এর জন্যই বলে নিজে নিজে বেশি পাকামো করতে নেই। কেন বললাম বলো তো কথাটা? আমার পিসতুতো বোন মানে এরকমভাবে মুখে মেকআপ ঠুসেছে, একদম মা কালীর মতন লাগছিল দেখতে। জানি ও ভিডিওটা দেখার পর আমাকে প্রচুর বকা দিবে, তো যাই হোক তারপরে পরে আবার আমি ওকে ভালো করে না মুখে মেকআপ ঠুসে দিলাম, হেয়ারটাও করে দিলাম। আমি শুধু বলেছিলাম আমার হেয়ারটা কার্লি করে দে, যেহেতু আমার সামনের চুলগুলো প্রচণ্ড বড় বড় লেয়ার কাটা নেই, সেজন্য আমি নিজে নিজে পারবো না। আর আমার হেয়ারটা স্ট্রেট, আমি অনেক দিন থেকে ভেবেছি মানে ক্রিম্পি করবো ক্রিম্পি করবো, তো যাই হোক এরকম বাজেভাবে করে দিয়েছিলো, মানে কি বলবো, কিছু আর করার নেই। তারপরে এখানে আমি পিসিকে সাজিয়ে দিয়েছিলাম। সাজানোর পরে আমরা এই তো 8টার দিকে এসে পৌঁছেছি। আর ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছিল। তো ফার্স্টে আমরা গিয়েছিলাম স্টলে, এখানে ফুচকা, ঘুগনি, চাট আর হচ্ছে জিলেপি ছিল আর কফি। তো আমরা ফুচকা আর চাটটাই খেয়েছি। খাওয়া দাওয়া করার পর এখানে কিছু ফটো ভিডিও করা হয়নি সেরকমভাবে, করে নিয়ে যেটুকু করেছি ওটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তারপর আমরা চলে গিয়েছিলাম মেন কোর্সে খাওয়ার দিকে। এখানে ছিল ভাত, স্যালাড, ভেজ ডাল, চচ্চড়ি, পাবদা মাছ, মাটন, ফ্রাইড রাইস, দই, চাটনি আর মিষ্টি।